অ্যাকশন।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। এই অপরাধ জগৎ একটা অন্ধকার। উফ। হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। At at sorry. হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। হ্যাঁ, এ কার লোক? আরে সরো ভাই, এটা শুটিং হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। এই লাইট অফ করো, পুরো কনসেন্ট্রেশন চলে যাচ্ছে।
Light off the music, light off the music. চুল ঠিক করা ছেড়ে দিয়ে অ্যাক্টিং করে, অ্যাক্টিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি। আরে ফোনটাকে মুখের মধ্যে লাগাবে নাকি? সাইলেন্ট। এটা শুটিং হচ্ছে না সার্কাস হচ্ছে? হ্যাঁ।
এটা হেলিং লাফিং ইয়ার। কে হাসলো? এই, কে হাসলো?
স্যার, আমি।
এই, তুই যে হাসলি, তুই এত বড় ডায়লগটা এই ক্যামেরার সামনে বলতে পারবি?
হ্যাঁ, পারবো, ও যদি কিছু না মনে করে।
আরে ওর সাথে সাথে তুই কি বলতে পারবি?
হ্যাঁ, পারবো।
হ্যাঁ, চল।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। এই সমাজের বুকে আমি একটা কলঙ্ক। আমি জানি আমাকে ঘৃণা করো, আমি একটা ঘৃণ্য মানুষ। কোনো মানুষ নিজের ইচ্ছায় খারাপ হয় না।